পিছনের চুলগুলা বাবরি কইরা কাট, আর দুই সাইডের চুলগুলা তেরত কইরা ফালাই দিয়া মাঝখানের চুলগুলা খাড়া কইরা রাখ।
স্যার আপনার যে চুল, এই কাটিং তো পসিবল না। খুব বেশি হলে বেলেট দিয়ে সাইজটা সব চুল ফালাই দিয়া জনি সিংস কাটিং দেওয়া পারি।
আমি যেমনে কইছি অমনি কাট।
আরে স্যার আমি তো ডাক্তার নাবিত না, আমি এসব চুল টুল কাটতে পারি না।
পারস না মানে?
স্যার ভুলে কই লাইছে, আমার কিছু করেন না।
খারান স্যার, স্যার আপনার একটা স্কুল থেকে ইন্টারভিউ নিয়ে ডাকছে।
স্কুলের ইন্টারভিউ, তার মানে তো আমি আবার ছাত্র কুবাইতে পারমু। এইবার আমার ছাত্র মারার একশোতম সেঞ্চুরিটাও পূরণ হইব। তুই যা, আমি আমার অস্ত্রগুলা নিয়ে আইতাছি।
ভাই আপনারে হ্যাঁ মারতে নইছিল কে?
আয়নাঘর ওনারা এমন টর্চার করছে ওনার মাথা গেছে নষ্ট হইয়া। আর আমি হইলাম তার ডাক্তার, মাথার চুল ফালাইয়া সব রকম থেরাপি দিয়া অনেক চেষ্টা করছি, কিন্তু তারা ভালো করতে পারে নাই। তার নেশা একটাই, ছাত্র মারা। তার পেশাও একটাই, ছাত্র মারা। উনি যতক্ষণ ছাত্র মারে ততক্ষণই উনি ভালো থাকে, ছাত্র না মারতে পারলে তার মাথা ঠিক থাকে না। ওনার আগে ডাক্তারে উনি একটা প্রশ্ন করছিল, কিন্তু উত্তর দিতে পারে নাই, তাই মারি লাইছে।
ডাক্তার মানুষ হয়ে সামান্য প্রশ্নের উত্তর দিতে পারে নাই, কি এমন প্রশ্ন করছিল?
আর ডাক্তারের পরে সায়েন্স নিয়া হ্যাঁ প্রশ্ন করছে কমার্সের। আর উনি একটা কথাই শুনতে পারে না, সেটা হলো পারি না। আর কেউ যদি মনের বলে এই কথাটা বলে ফেলে তাহলে তার আর কখনো বাঁচানো সম্ভব না।
স্যার এই যে উনি।
ওমর ফ্রম সুইজারল্যান্ড।
তো স্যার ওর লিগে তো কিছু কোয়ালিফিকেশন দরকার, আপনি কি আপনার সার্টিফিকেট গুলো আনছেন?
এই জায়গায় আমার কুমফুর সার্টিফিকেট আছে, আছে আমার একশো আঠাইশটা মামলার কাগজ, আরো আছে আমার সব অস্ত্রের লাইসেন্স।
এগুলা দিয়ে তো টিচারের চাকরি পাওয়া সম্ভব না। আপনার কি আর কোনো স্কুলের সার্টিফিকেট নাই?
আর কি কোনো সার্টিফিকেট লাগবো?
আরে না, আর কোনো সার্টিফিকেট লাগবে না, আমি তো মজা করতেছিলাম।
আর স্কুলে ঢোকার সময় আমি কিছু প্লেয়ার পোলাবান মেরে লাইছি। আমি এখন পিটি করাইতে যাইতাছি, এই ফাঁকে আপনি লাশগুলা গুম করার ব্যবস্থা করেন।
কিন্তু ওরা কি দোষ করছিল?
আমি ওগরে নিউটনের সূত্র ধরছিলাম, পারে নাই, তাই মেরে লাইছি।
আমার তো কিছু মাথায় ধরতেছে না, পেলের পোলাপান নিউটনের সূত্র মারবো কেমনে?
আরে আমরা ক্লাস টেনে পোলাপানটা তো কোনো সময় পিটি করি না, আজকে আমাকে পিটির জন্য দাঁড় করানো হলো কেন?
তাই তো, খেজুর গাছে ভূত।
আরে এই শান্ত হও তোমরা, আজকে এনে তোমাকে ডাকা হয়েছে তোমাকে নতুন স্যারের লগে পরিচয় করা দেওয়ার লিগা। আর এই যে এই তোমাকে নতুন স্যার।
আরে এইটাই তো ওই স্যার যারা আমি স্বপ্ন দেখছিলাম, উনি তো আমাকে সবারে গুলি করে আর কোবায় মারতেছিল।
আরে বেটা তুই এর দিকে ডরাইতেছস? ধান থেকে হয় চাল, হের সাথে নাই মাল। টাকলা দেখা যায় পুরা কার্টুনের মতো। কয়েকটা খেলনা নিয়ে এসে আমাকে ভয় দেখাইছে। আরে বেটা গুলি করার কুবানো তো বহু দূরের কথা, ও আমাকে গায়ে একটা ফুলের টুকাও দিতে পারবো না।
আর কারো কোনো সমস্যা?
না স্যার, কোনো সমস্যা নাই।
সমস্যা থাকলেও সমস্যা নাই, সমাধান আমার কাছে আছে। যেহেতু এখন পিটির পিরিয়ড, তাই আমি সবাই এখন পিটি করামু। আরামে দাঁড়াও। স্যার হইলো একটা সম্মানিত পার্সন, তোরা স্যারের সামনে আরামে দাঁড়াইলি কে? আরামে দাঁড়াইলি কে? স্যারের সামনে আরামে দাঁড়ার সাহস হইলো কেমনে? সাহস হইলো কেমনে তোর? আরামে দাঁড়া স্যারের সামনে। শিক্ষক হইলো একজন সম্মানিত পার্সন।
স্যার আপনি তো কইলেন আরামে দাঁড়াও, তাই তো আমরা আরামে দাঁড়াইলাম।
আমি যদি গু খাইতে কই তাহলে কি তোরা গু খাবি?
না স্যার।
খাবি না কে? স্যার হইল পিতা সমতুল্য, আর পিতা যা কইব তাই শুনতে হইব।
স্যার, শিক্ষক তো পিতার সমতুল্য, আর পিতা তো মাঝে মাঝে খরচ করার লেগে টাকাও দেয়, তাই আপনিও যদি দিতেন।
আর সন্তান যখন ভুল করে তখন তো পিতা মাতা।